এতগুলো ধারাবাহিক করেছি আজ অব্দি, কিন্তু এত ফাস্ট রেসপন্স আমার এই প্রথমবার হচ্ছে আর কি।
রোম্যান্টিক সিনে বা কিছু হলে তখন মানে ইকুয়াল ইকুয়াল হলে বিষয়টা খুব মানে সুবিধা হয় আর কি না?
আর অনেকের একটা প্রজেক্টেই অনেক রকম চেঞ্জেস চলে আসে। যারা আমরা আর্টিস্ট কাজ করি, তো আমরা তো স্বীকৃতির জন্য কাজ করি।
Welcome to We Spot You. আপনাদের বহুদিনের বহু অনেক দিনের রিকোয়েস্ট ছিল আমরা কেন ওই সেট ভিজিটের ভিডিও interview দেখাই না আপনাদেরকে, তো অনেক দিন পর আমরা এসেছি ফাইনালি। এই এই হিরোইন একদম তাক করে রেখেছে, কি কি
পিপল ওয়ান্ট টু নো তুমি কেন এই ভিজিট করো না? আমি বলে দেবো উত্তরটা, আমরা অনেক দূরে থাকি তার জন্য অত দূর আসতে হবে বলে।
কারণ ওটা আমাকে সরস্বতী পুজোর দিন থেকে বলে যাচ্ছে।
হ্যাঁ, ওটা তো সত্য ছিল, অনেক দূরে, এটা কাছে হয়ে গেছে তাও বলছে দূর। ভাবুন আপনারাই বলুন, কোনো মানে আছে?
যাই হোক, কেমন আছো দুজন একটু জানি।
ভালো আছি, তোমরা?
এই তো বেশ চলছে। নতুন জুটি যেটা দর্শকরা এখন ভীষণ পছন্দ করছে,
Touch wood, touch wood.
কি বলবে?
তুমি বলো।
অলরেডি তো স্যার তো একটু বলেই গেছে।
তুমি তো আমি তুমি বলো তুমি।
দর্শক পছন্দ করছে, এটা মানে সব থেকে বড় পাওনা দর্শকের কাছ থেকে। আমাদের যারা আমরা আর্টিস্ট কাজ করি, তো আমরা তো স্বীকৃতির জন্য কাজ করি, তারপরে বাকি সব জিনিস আসে, পারিশ্রমিক এগুলো সব পরে আসে, কিন্তু মেন যেটা যেটা সব থেকে বেশি ভালো লাগে হলো স্বীকৃতি। তো দর্শকের কাছ থেকে যে এই যে ভালোবাসাটা পাচ্ছি, স্বীকৃতি পাচ্ছি, সোশ্যাল মিডিয়াতে রেসপন্স পাচ্ছি, রেটিংয়ে রেসপন্স পাচ্ছি এবং টিআরপিতে রেটিং পাচ্ছি, আর সোশ্যাল মিডিয়াতে তো মানে আপনাদের বাইটে নিউজ পোর্টালে ঘন ঘন প্রত্যেক সপ্তাহে আমাদের নিউজ কভার করছে, আমাদের বাইটস নিচ্ছে, ইন্টারভিউজ নিচ্ছে।
টিআরপি
আমি অনেস্টলি আমি বলবো, আমি এতগুলো ধারাবাহিক করেছি আজ অব্দি, কিন্তু এত ফাস্ট রেসপন্স আমার এই প্রথমবার হচ্ছে আর কি। এর আগে ধারাবাহিকে আমার স্লো মানে স্লো পেসে গেছে আর কি, আস্তে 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 পিক আপে গেছে। এটা যেরকম ঢোকার সাথে সাথে ঝুপ করে <laughs> একদম হ্যাঁ রকেটের মতন একদম এই হাইপটা পেয়েছি। তো প্রথম দিকে না মানে প্রথমে একটু ভয় পাচ্ছিলাম, একটু প্রথম এক সপ্তাহ একটু ভয় পাচ্ছিলাম যে এই রে দুম করে উঠলো, আবার ভয় লাগছিল তখন, যা হয় আর কি, আমরা তো একটু ভয় পাই আর কি, যে আবার টাচউড টাচউড করছিলাম। বাট দেখলাম যে না, that was really good. এবং যেই যে যে উঠেছে আর কি সেখানেই থেমে থাকেনি, তারপরে আরও উঠেছে এবং প্রত্যেক সপ্তাহে বাড়ছে। So this is very good. এটা বাই গডস গ্রেস, ভগবানের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ, সবার ভালোবাসা, দর্শকের ভালোবাসা, যে মিঠিঝোরার এত ভালো একটা হাইপ তৈরি হয়েছে। আমাদের রিসেন্ট যে প্রোমোটা লঞ্চ হয়েছে
একদমই
হ্যাঁ
কালকে, মানে হ্যাঁ মানে আমি দেখতে দেখতে আর একজন ওখানে কমেন্টও করছে যে দশ ঘন্টায় দেড় মিলিয়ন, আট না ও থার্টি টু মিনিটসে, হ্যাঁ মানে
ভাই দাদা মানে ঘেটে তো ঘ দশ ঘন্টা না, ওটা ছিল থার্টি টু মিনিটস না,
হ্যাঁ, আধা ঘন্টায় মানে হাফ অ্যান আওয়ারে ওয়ান মিলিয়নের ওপরে
হ্যাঁ
একদম
ভিউজ হয়েছে।
হাফ অ্যান আওয়ারে ওয়ান মিলিয়ন।
হ্যাঁ, ইভেন আমি যেখানটা শেয়ার করেছি আমার পোস্টে অনেক রিয়্যাক্ট হয়েছে।
তারপরে
মানে আমি আমি যখন প্রথম দেখেছি প্রোমোটা তখন দেখেছি দশ মিনিট মতো ছাড়া হয়েছে, তখন না না তখন আধ ঘন্টার মতো পোস্ট হয়েছে, তখন অলরেডি ওয়ান মিলিয়ন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
পরে আবার কিছুক্ষণ পরে খুলেছি, তখন দেখছি রিয়্যাক্টই হয়েছে আড়াই লাখ, দু লাখের ওপর, আর তখন অলরেডি তিন লাখ তিন মিলিয়ন মতো ভিউ, থ্রি মিলিয়ন মতো ভিউজ হয়ে গেছে।
তার মানে এখন পর্যন্ত বোধহয় চার মিলিয়ন হয়ে যাওয়া উচিত আর কি।
হয়ে যাওয়া উচিত, হ্যাঁ।
তো ওটাই বলছি যে এই যে মানে এই রেসপন্সগুলো পাচ্ছি, মানে প্রোমো ছাড়ার সাথে সাথেই একদম মানে আগুনের মতন ছড়িয়ে যাচ্ছে আর কি। এত ফাস্ট লোকে দেখছে, এত ফাস্ট রেসপন্স করছে, রিয়াক্ট করছে, তারপরে আবার রিশেয়ার করছে লোকে, সেগুলো নিয়ে ফ্যান পেজ, প্রচুর ফ্যান পেজ তৈরি হয়ে গেছে। তো মানে
এই প্রোমোটাতে প্রচুর লোকের প্রচুর রিভিউজ পেয়েছি। মানে এই প্রোমোটাতে নিয়ে যে অনির্বাণকে দেখে এত সবাই ইমপ্রেসড হয়ে গেছে এই প্রোমোটাতে, মানে একদম সবাইকে ইমপ্রেস করে দিয়েছো তুমি, যে মানে এতদিন পরে কেউ একটা রায়ের মানে ফরে কথা বলছে, তাও আবার এইভাবে আর কি, সৌর্য না সৌর্য তুই তার মানে এখনো রায়কে চিনিসই নি। মানে বিশেষ করে সত্যি বলতে মানে আমি যখন প্রোমোটা পেয়েও ছিলাম তখন আমি আমারই একটা অদ্ভুত ইমোশন কাজ করেছিল যে এটা বলছে, মানে একটা মানুষ যাকে তার মা পর্যন্ত চেনে না, বউ মানে কেউ এখনো বাড়ির ঠিক মতো চিনতে পারেনি, সেখানে একটা লোক যাকে যে কিনা দেড় মাসও তার সঙ্গে পরিচয় হয়নি, সে এত সুন্দর করে রায়কে চিনেছে, মানে এটা
আবার আরেকদিকে, আচ্ছা এটাতে আসছি, মনে করাবে, হ্যাঁ কোন দিক, হুম
মানে লোকজনের এখন একটা সোশ্যাল মিডিয়া টপিক আছে, এরকম বস পেলে লাইফ ঝিঙ্গালাল।
<laughs> আমি পড়েছি এটা, এটা আমিও পড়েছি, আমরা কেন এরকম বস পাই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত হ্যান্ডসাম, এত সুন্দর, কেয়ারিং বস। রাই কি বলবে, বস নিয়ে টানাটানি চলছে।
বস
এটা এটা আমি বলতে পারবো না, এটা তোমাকে বলতে হবে।
হ্যাঁ বলতেই পারো যে এরকম বস কে না চায়, কিন্তু ওই কি বলবো বুঝতে পারছি না। হ্যাঁ মানে এই বসের কাছ থেকে আমার যেটা ফিল হয়েছে রায়ের, যে কোথাও গিয়ে যে একটা বসেরও যে জায়গাটা মানে গ্যাপ ছিল, আমারও ঠিক সেই জায়গাটাতেই গ্যাপ আর কি, মানে দুজনের ইমোশনগুলো কোথাও ওখানেই।
ও ব্যক্তিগত জীবনটা মিন করছে আর কি, বসের বসের চরিত্রের মানে অনির্বাণের ব্যক্তিগত লাইফে যে ক্রাইসিসটা ছিল এবং রায়ের ব্যক্তিগত লাইফে যে ক্রাইসিসটা ছিল, সেটা গিয়ে কোথাও গিয়ে মানে হ্যাঁ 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 মানে দুজনের না চাইতে ওই গ্যাপগুলো পূরণ হচ্ছে আর কি।
হ্যাঁ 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 দুজনের সাথে একাকিত্ব হচ্ছে। হ্যাঁ হুম,
তার কারণ যেরকম এই যে গ্যাপ বলতে কিরকম বুঝবো আমরা, যেরকম এই যে রায়ের জন্মদিন, যে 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 সিনটা আমরা করবো আর কি, না করেছি না করেছি তো টেলিকাস্ট হয়নি, হ্যাঁ টেলিকাস্ট হয়নি, তাহলে এটা বলতে পারবো না এখন।
টেলিকাস্ট হয়নি।
তো এইবার না, রায়ের জন্মদিন এক এক না একদিন তো আসবেই, ঠিক আছে। তো এইবার তো যে যাই হোক, যেটা বলছিলাম যে ওর ওর যে ক্রাইসিসটা, যে ওকে কেউ বুঝছে না, যেটা ও এখনই বললো যে আমাকে রায়কে কেউ বুঝছে না, সেখানে বস বুঝতে পারছে। তারপর আবার বসের যে জায়গাগুলো, যে ওর বসের সবই আছে, চা বানিয়ে দেওয়ার লোকও আছে, অফিসে সব কাজকর্ম দেখার লোকও আছে, কিন্তু যে পার্সোনাল টাচ দিয়ে রাই কাজগুলো করে দিচ্ছে বা কোথাও গিয়ে একটু ওই সাপোর্টটা, ওই মেন্টাল সাপোর্টটাও পাচ্ছে।
না, ইভেন আমি এটা সিনেও করেছি আমরা, যে ওখানে স্যার বলছেন যে রাই তুমি একাধারে যেরকম অফিস এত সুন্দর সামলাচ্ছ, বাড়িটাও সেরকম সামলাচ্ছ সাংসারিক, যেটা আমি এতদিন আমার মানে আমার এক্স ওয়াইফের কাছ থেকেও পাইনি আর কি, এরকম একটা বিষয় আর কি, যে আমি তো ওকে দেখেছি সবসময় ও একটু ভবঘুরের মতোই থাকতে চেয়েছে, কিন্তু এরকম দুটো যে সামলানো যায়। আবার অ্যাট the same time আমার কি হচ্ছে, পুরো ফ্যামিলির কেউ আমাকে বোঝে না, কিন্তু অফিসেও যদি স্যারের সঙ্গে আমার মনোমালিন্যও হয় সেটাও একটা অন্য ধরনের একটা মান অভিমানের জায়গা থেকে সেটা আমার মনে হয়। কিন্তু ওই অফিসটাই একমাত্র জায়গা যেখানে গেলে গেলে হয়তো রাই একটু মন খুলে দুটো কথা বলতে পারে, মানে দুটো হয়তো নিঃশ্বাসটা ঠিক মতো নিতে পারে আর কি, বাড়িতে তো সেটাও পারে না। সেই জায়গা থেকে
না বাড়িতে না সূর্যের বাড়িতেও নানা রকম সমস্যা।
সূর্যের বাড়িতে তো কোনো প্রশ্নই ওঠে না, কিন্তু ওই আর কি সব দিক থেকে এত ঘেটে আছে পরিস্থিতিটা যে এখানে গেলে বোধহয় সব ঘাটা ভুলে একটু আমরা মানে রিলিফ হই আর কি।
মানে অফিসে যা, অফিসে গিয়ে যে বসের শাসন ওকে শুনতে হয়, তা সত্ত্বেও যেন অফিসে গিয়ে একটু কোথাও গিয়ে একটা মানসিক শান্তি পায়।
হ্যাঁ একদমই একদমই।
হ্যাঁ,
মানে প্রথমবার কারোর অফিস যেতে খুব ভালো লাগে, রাই হচ্ছে সেই ব্যক্তি।
আমার তো অফিস যেতেই হবে বলো, না গেলে পরিবারটা কি করে চলবে।
মানে রায়ের অফিস যেতে ভালো লাগে।
হ্যাঁ
আর আজকে তো সাজগোজটা কিসের, ফুল বাঁধা চুলে,
এইটা হচ্ছে কেন বলবো না এটা কিসের সাজগোজ, কিন্তু এটা প্রোমো তো দেখেছে লোকে, তো সবাই অবশ্যই বুঝতে পারবে এটা কিসের সাজগোজ, তার জন্য mithijhora দেখতে হবে, আমি এর থেকে বেশি কিছু বলবো না।
কেমন লাগছে আজকে রায়কে একটু যদি জিজ্ঞাসা করি অনির্বাণের কাছে।
দেখতে তো সুন্দর ফুল।
ফুলকুমারী, ফুলকুমারী
আমি বলছিলাম আজকে ফুলকুমারী, ওকে আমি নাম দিয়েছি, ফুল টুল লাগিয়ে এসছে। বললাম এটা কি বাগানের ফুল নাকি বাজার থেকে কিনে এনে লাগিয়েছো? তো ও বললো যে না না, ওদের বাড়িতেই নাকি বাগান আছে বাড়ির পেছনে, সেখান থেকে ফুল পেড়ে ও লাগিয়ে এসছে সেজে।
মানে ভালোবাসা এতটাই মানুষ অন্ধ হয়ে গেছে, অরিজিনাল ফুল আর
না, নকল ফুল বুঝতে পারছে না, ভালোবাসায় পিয়ার মে অন্ধ হো গয়া, ঠিক আছে। বিষয়টা হচ্ছে যে হ্যাঁ এইটা আমাকে ফুলকুমারী বলে সেদিন থেকে ডাকছে, এই ফুলকুমারী তোমাকে কি বলছে, এমন একটা বিষয়।
হ্যাঁ, কারণ রায়কে এর আগে তো কখনো এরকম ফুল টুল লাগিয়ে দেখিনি। আহ, আর এটা অ্যাকচুয়ালি আমাদের সাউথ ইন্ডিয়াতে খুব দেখা যায়, মেয়েরা সবসময় ফুল লাগিয়ে রাখে। তো আহ, ওকে দেখে বেশ বসের ভালোই লেগেছে আর কি।
সেটা তো কিছু বলা যাবে না কেমন লাগে। বস কি আদৌ ওকে দেখেছে এই রুকে?
হ্যাঁ, না এখনো দেখি।
বেশ। আহ, তো দর্শকদের আরেকটা প্রশ্ন, স্যালারি কি বেড়ে যায় বসের কাছে একটু ভালোবাসা?
তুমি কি ভুলভাল প্রশ্ন করবে নাকি ঠিক প্রশ্ন করবে?
হ্যাঁ, এগুলো আমাদের কমেন্ট বক্সে এসেছে, আমি বলছি প্রথম দিন গিয়ে এসে একটু জিজ্ঞাসা করে
কি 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 প্রশ্নটা বলো?
স্যালারিটা কি বেশি পায় পাওয়া যায়?
স্যালারি বেশি পাওয়া যায় যদি যোগ্যতা থাকে, যদি সে আহ, কাজে কর্মে আহ, ভালো পারফর্ম করে, এফিশিয়েন্ট হয়, তবেই আহ, তার স্যালারি বাড়ে। তো আম, রায়ের তো মনে হয় interview এত ভালো ক্র্যাক করেছিল, আহ, আর তারপরে ওর যা যোগ্যতা আছে সেই অনুযায়ী স্যালারি পায়, অন্য কোনো বেসিসের উপরে <laughs> স্যালারি পায় না।
বাজে প্রশ্ন করে খালি।
বলছে বাজে প্রশ্ন। তোমাদের ছবি যখন পোস্ট করা হয় তখন দর্শকদের এইসবই কমেন্ট আসে।
তুমি তোমার কোনো প্রশ্ন নেই নিজে?
না, বাট আমি ক্লিয়ার, আমি ক্লিয়ার করে দিচ্ছি, যে কোনো মানুষ তার কাজের যোগ্যতা অনুযায়ী পারিশ্রমিক পায় এবং তার কাজের প্রতি ডেডিকেশন, সে কাজ কত ভালো করছে সেই অনুযায়ী তাদের গ্রোথ হয়, প্রমোশন হয়। এখানেও তাই।
একদমই। এখানে হয়তো মানে ভালো লাগাটা একটা অন্য পার্সপেক্টিভ, সেটা পুরোপুরি আলাদা।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু স্যার কিন্তু স্যারের কাজ করে, আমাকে স্যার অ্যাসিস্ট্যান্টের মতোই শেখায়, আর আমি তো স্যারকে এখনো পর্যন্ত স্যার হিসেবেই দেখি। এবং আমি ওখানে
আমার আমার মনে হয় একটা জায়গায় মিসগাইড হতে পারে, যেখানে নাকি রাইকে এক্সট্রা একটা টাকা পাঠানো হয়েছে ওর কাজ ছেড়ে দেওয়ার পর। সেটা পাঠানো হয়েছিল কার, তার কারণ হলো রাইকে অপমান করা হয়েছিল সবার সামনে, সন্দেহ করা হয়েছিল, সেটার ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হয়েছিল।
সেটার ক্ষতিপূরণ হিসেবে আপনি টাকা দিয়ে দিয়েছেন, যেটা নিয়ে অনেক চলে গেছে পর্ব আর কি, মান অভিমান।
তো মায়ের সাথে কি মিলমিশ হবে?
সেইটা দেখো, আমরা সবাই চাই যে মায়ের সঙ্গে মিলমিশ হোক। আর আমি এখনো কিছু বলবো না,
আমার মায়ের একটা একটা সিনে আমি একটা এপিসোড আমি দেখেছিলাম, যেখানে নাকি মা রাইকে খুব বকলো, রাই বেরিয়ে গেল কাজে, এবং মা রাই বেরিয়ে যাওয়ার পর মা একা খাটে বসে, সে একটা তার একটা মনোলগ ছিল, নিজের সাথে নিজে কথা বলছিল। তখন সে বলছিল যে আমি হ্যাঁ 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 হ্যাঁ
আমি কেন আমার বড় মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করি, আমি কি এতটাই নিষ্ঠুর, আমি আমি কি যা করছি ঠিক করছি, আমি কেন করছি এগুলো।
হ্যাঁ হ্যাঁ
আমরা ওই সিনটা দেখে খুব আশার আলো জেগেছিল আমাদের মনে, তারপরে সেটা নিভে গেছে আবার।
না, বাট আমার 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 এটা মনে হয় গল্প ওয়াইজ বা চরিত্র ওয়াইজ যে মা তো আর নিজের পেটের সন্তান, পারিবারিক কারণে হোক, আর্থিক কারণে হোক, সাংসারিক কারণে হোক, হয়তো মেয়ের সাথে এরকম ব্যবহার করছে। বাট আমার কোথাও গিয়ে একটা গাট ফিলিং বলে যে হয়তো ভবিষ্যতে গিয়ে মায়ের ওই রিয়েলাইজেশনটা আসবে যে আমি সত্যি, কারণ না হলে ওই মা ওই কথাটা বলে না যে আমি আমার বড় মেয়ের সাথে কেন এরকম বিহেভ করছি, কেন ওকে হার্ট করছি, কেন মিসবিহেভ করছি। তো আমার মনে হয় উনি রিয়েলাইজ করবে, সেটা গল্প ওয়াইজ কবে রিয়েলাইজ করবে জানি না।
না, অবশ্যই রিয়েলাইজ করবে, এটা আমি বলবো, কারণ অবশ্যই করবে। তার কারণ হচ্ছে যে আমি অনেকবার বলেওছি যে মা হচ্ছে পরিস্থিতির শিকার বেসিক্যালি, বেসিক্যালি আর কিছুই না।
হ্যাঁ,
বাবা মারা যাওয়ার পর থেকে পুরো বিষয়টা ঘেটে গেছে মায়ের খুব আর কি, এবং এত চিন্তা, আমি এটা এপিসোডে অনেকবার বলেছি যে এই পরিবারটা কি করে চলবে, সংসারটা কি করে চলবে, এদিকে স্রোত পড়াশোনা করছে, এতগুলো মেম্বার বাড়িতে, মায়ের এইসব চিন্তা থেকেই মা এগুলো করে বসে। আর মা একমাত্র আমাকেই পায় বলার জন্য, কারণ জানে যে একমাত্র এই এইসব যদি পরিবার নিয়ে সব থেকে বেশি ভাবে রাই, সুতরাং ওকেই বলা যায় এসব নিয়ে আর কি। তো আমি ওটা বলেওছি যে মা, আমি জানি যে একদিন যবে আমার পরিবারের চাকাটা আবার যখন আগের মতো ঘুরবে তখন তুমি আবার ঠিক হয়ে যাবে, তখন হয়তো তোমার এই সব চিন্তা দূর হয়ে যাবে। কিন্তু এটা তো মানে এটা তো সবাই জানে যে ঠিক তো হবেই একদিন না একদিন মা।
অ্যাকচুয়ালি কিন্তু এটা মানে এটা একটা কথা আছে, বলে ঈশ্বর নাকি তারই পরীক্ষা নেয়, কঠিন পরীক্ষা নেয় যার উপর তার ভরসা আছে যে এই মানুষটা পারবে, এর ক্ষমতা আছে, তাকেই নাকি সব থেকে কঠিন পরিস্থিতিতে ফেলে। তো মাও সেই জিনিসটাই করছে, ওকে এত কঠিন পরিস্থিতির মধ্যে ফেলছে কারণ মা জানে একমাত্র রাই পারবে সেটা উতরাতে।
একদমই একদমই।
তো যাই হোক, তোমাদের কাছে আসি, প্রথম দিন যেহেতু তোমাদের সেটে, তো প্রথম দিন যখন সুমনদা তোমার অপোজিটে শুনলো, তোমার রিয়াকশন কি ছিল? প্রথমে তো সৌর্যর সাথে বিয়ের সাথে দর্শক দেখে নিল, দর্শকদের প্রচুর আশা ভেঙে গেল, তারপর সুমনদা শুনলো, তোমার রিয়াকশনটা কি ছিল, কি হবে?
মানে সুমনদা আসছে শুনে আমার রিয়াকশন ভালোই ছিল। মানে আমি ভেবেছি, আমি মানে প্রথম কথা হচ্ছে এত কিছু ভেবে কিছু করি না আমরা, এমনি করে যাই যেরকম সিন আসবে। কিন্তু আমি এটা জানতাম যে মানে আমি দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম যে আমার চরিত্রটা সম্পর্কে আমি জানি যে আমি ওরকম মেয়েই নই যে হুট করে সৌর্যর সাথে কালকে বিয়ে ভেঙে দিয়েছি আজকে আরেকটা প্রেমে পড়ে যাবো, এরকম মেয়েই আমি নই। কিন্তু বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, অনির্বাণ স্যার আসার পরে আমার একটা দিকে খুব নিশ্চিন্ত হয়েছিল যে যাক তাহলে এবার বোধহয় এই মেয়েটার প্রেম হতে হবে না, একটা বন্ধুত্বও যদি হয় তাহলে তাহলে হয়তো এবার একটু।
না, এটা কি মানে গল্প ওয়াইজ জিজ্ঞেস করলে ওকে যে ওর গল্প ওয়াইজ ওর কি রিয়াকশন ছিল, নাকি ব্যক্তিগত ওয়াইজ? মানে
দুটোই দুটোই দুটোই।
আচ্ছা।
তুমি আবার এটাকে কমপ্লিকেটেড করছো কেন বলো তো? আর যাই হোক,
এর আগে সুমনদার অভিনয় তো দেখা হয়েছে,
হ্যাঁ আমি দেখেছি তো, আমি অনেক দিন ধরে সুমনদার অভিনয় দেখছি। হ্যাঁ, কি প্রশ্ন করছো, তাকিয়ে আছে কেন বলো?
মানে ফার্স্ট ইন্টারাকশন কি ছিল তোমাদের, কথোপকথন?
ওটা কি মানে সুমনদা আর আরাত্রিকার নাকি রাই আর, ঠিক আছে?
সুমনদা আর
হ্যাঁ, ওই ফার্স্টে সিন পেলাম, বললাম যে সিনটা পেয়েছি, আমার আর তোমার সিন একটু কি পড়বে? হ্যাঁ নিশ্চয়ই, বসো বসো। তোমার কোনো সমস্যা হলে, কোনো জায়গায় তুমি আনকমফোর্টেবল ফিল করলে বা তোমার কোনো কিছু মনে হলে প্লিজ তুমি আমাকে বলো, হ্যাঁ কোনো দ্বিধা করো না কিন্তু, হ্যাঁ আর করে নেবে, হ্যাঁ হ্যাঁ একদম দু মিনিট একটু দিয়ে দাও, আমি জাস্ট দু মিনিট একটু বসেই করে নিচ্ছি। আর বলবে কিন্তু, হ্যাঁ লজ্জা করো না, আমি হ্যাঁ হতে পারে হয়তো তোমার একটু প্রথম প্রথম সিন করতে আমার সঙ্গে সমস্যা হবে, কিন্তু ঠিক হয়ে যাবে ওটা, তুমি শুধু বলো আমাকে। এটা হচ্ছে রে সুমন।
সুমনদা, তোমার কি রিয়াকশন ছিল এরকম দেখে একটা বাচ্চা মেয়ে?
<laughs> আমি তো দেখেছি ওর কাজ আগে দেখেছি আমি, আর স্পেশালি এই প্রজেক্টে যখন আমাকে বলা হয়, যেদিন থেকে বলা হয়েছে আমি সেদিন থেকে আরও বেশি করে এপিসোড ফলো করেছি, কারণ হোমওয়ার্ক করে এসেছি যাতে ক্লাসে বকা না খেতে হয় আর কি। তো এসে আমি যখন ফ্লোরে আমি দেখলাম যে ওর সিনসিয়ারিটি, আমি এমনি ওরা যখন শট দিচ্ছিল তখন আমি এমনি বাইরে থেকে দেখে, তাছাড়া আমি যখন ওর সাথে প্রথম ও যখন সিন পড়তে এলো আমার সাথে, তো আমার সেটা খুব ভালো লাগলো, ওই অ্যাপ্রোচটা খুব ভালো লাগলো যে কোনো ইগো না রেখে, যদিও বা ও তিনটে এনে তিন নম্বর প্রজেক্ট তোমার, তাই তো? এটা থার্ড প্রজেক্ট। তো থার্ড প্রজেক্টে ইউজুয়ালি অনেক অনেকের একটা প্রজেক্টে অনেক রকম চেঞ্জেস চলে আসে একটা প্রজেক্ট করার পরই, তো ও তিন নম্বর প্রজেক্ট করছে, তো হয় অনেক সময় হয়তো মানে সিনিয়রদের রুমে গিয়ে বা অন্য রুমে গিয়ে সিন পড়তে চায় না, বা ফ্লোরে গিয়ে ডাইরেক্ট সিন পড়বে, ফ্লোরের আগে সিন পড়বে না, এরকম হয়। বাট ওর মধ্যে সেটা নেই। আমি দেখলাম যে ও এসে বললো যে সিনটা একবার বলে নি, এবং ও এখনও সেটা বলে আর কি যে চলো একবার সিনটা।
শুধু সুমনদা করে না, হ্যাঁ যাচ্ছি, দু মিনিট পড়ে নি একটু, দু মিনিট। তারপরে যখন দেখি সুমনদার এত বড় বড় ডায়লগ আছে, আমার কম কম ডায়লগ আছে, তখন আমি ও তুমি এখন বকবে না, তাহলে দু মিনিট দাও আমি চাটা খেয়ে আসছি, এরকম করে পড়ি আমরা।
কালকে আমার কালকে আমার এত ডায়লগ ছিল, সেখানে ওর ডায়লগ হয়ে গেছে, ও আমাকে ডিস্ট্র্যাক্ট করেই যাচ্ছে করেই যাচ্ছে, এটা বলে ওটা বলে। তবে আমি বললাম কি যে তুমি কি আমাকে পড়তে দেবে না? তো
কেন কেন করছিলাম সেটা তো বললে না।
কেন
আমার যখন প্রেফারেন্স চলছে, ওর যখন সাজেশন চলছে, আলাদাই বিন্দাস ডায়লগ বলছে, ঠিক আছে, আর আমি তখন মানে কনসেন্ট্রেট করার চেষ্টা করছি, ও দেখছি বলেই যাচ্ছে, তারপরে মানে নর্মাল বলে যাচ্ছে একদম এই
না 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 আমি বলছি যেটা হয়েছে না, না ক্যাজুয়ালি না, আরে ভাই আমি বলছি যেটা হলো যে ও ওর যখন প্রেফারেন্স যাচ্ছে, মানে আমি ব্যাক টু দাঁড়িয়ে আছি, আমার পেছনটা দেখা যাচ্ছে, ওর ফ্রন্ট দেখা যাচ্ছে।
ক্যাজুয়ালি বলেনি।
তো যখন ওরকম একটা শট যাচ্ছে, এটা বললাম কারণ দর্শকে বুঝবে না সাজেশন প্রেফারেন্স। তো যখন ওর প্রেফারেন্স ওর মুখটা দেখা যাচ্ছে আর আমার মাথাটা দেখা যাচ্ছে, তখন ওর অভিযোগ হলো যে আমি নাকি তখন বেশি ইমোশনালি ডায়লগ বলিনি, মানে আমি তখন বেশি রোম্যান্টিসিজম দেখাইনি।
কেন বললাম বলো, তার কারণটা বলা যাবে না দর্শককে, তাই তো?
হ্যাঁ
মানে আমরা খুব রোমান্টিক কিছু একটা শ্যুট করেছি, সেটা বলা যাবে না।
মানে ধামাকা আসছে।
হ্যাঁ, তো এই ধরনের সিনে, রোমান্টিক সিনে বা কিছু হলে তখন মানে ইকুয়াল ইকুয়াল হলে বিষয়টা খুব মানে সুবিধা হয় আর কি। না সুমন তো সবসময় ইকুয়ালি করে, কিন্তু আমাদের অনেক বড় সিন ছিল যেটা সকাল থেকে শেষ অবধি বিকেল অবধি করেছি।
যাই হোক আমি হ্যাঁ তো ওর সাথে আমার কাজ করার অভিজ্ঞতা খুবই ভালো, আর আশা করছি এক বছর আরও, এক দেড় বছর দু বছর যতদিন চলবে প্রজেক্ট, মিনিমাম এক বছর, আরও দেড় দু বছর যা যা চলবে আর কি।
তারপর তুমি বলো।
তো ওর সাথে আমার অভিজ্ঞতা ভালোই থাকবে, আমার মনে হয় ভালোই থাকবে, কারণ এতদিনে যখন ভালো আছে, দু মাস তিন মাস হয়ে গেল বোধহয় আমি ঢুকেছি, তো এতদিন যখন ভালো আছে আগামী দিনেও ভালো থাকবে।
হ্যাঁ,
কিন্তু ওই বন্ধুত্বের সম্পর্ক যেরকম হয়, ওর সাথে আমি কখনোই সিনিয়র জুনিয়র সম্পর্ক রাখি না, ওর সাথে কেন আমি কারোর সাথেই খুব একটা সেটা রাখি না। আমি সবার সাথেই বন্ধুসুলভ আচরণ করি বা সবার সাথে বন্ধুর মতন মিশি, ব্যবহার করি। ওর সাথেও তাই আছে, খারাপ লাগলে ও অভিমান করে, আমার খারাপ লাগলে আমি অভিমান করি, কিন্তু আবার পরের দিন সেটা ঠিক হয়ে যায়, আবার আমরা আমাদের মতন হ্যাঁ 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 করে আর কি আর কি। তো ভালো সিন হয়, ভালো শুটিংয়ে আসতেও ভালো লাগে, এটাই দরকার, যাতে শুটিংয়ে যাওয়ার কথা ভেবে যাতে ওরকম না ইস আবার যাবো, আবার ওই ওরকম বোরিং একজন লোকের সাথে সিন করতে হবে, কথা বলবে না, ইগো দেখাবে, ওরকম এরকম কিচ্ছু নেই এখানে। সেটা সব থেকে ভালো জিনিস। আমারও শুটিংয়ে আসতে ইচ্ছে করে, আশা করি ওরও আমার সাথে।
আমার তো প্রচুর সারাক্ষণ থাকতে ইচ্ছে করে শুটিংয়ে,
আর ইনফ্যাক্ট আমাদের যখন খুব ভালো সিন থাকে, ও আমাকে ফোন করে হোক, না হলে শুটিং আমি ঢুকবো সাথে সাথে আমাদের একটা সিন এসেছে জানো, কি রোমান্টিক সিন এসেছে।
এরম করে বলি।
আচ্ছা তুমি আমি হ্যাঁ
ও আগের প্রজেক্টগুলো আমি দেখেছি এইভাবেই কথা বল।
এই যে হলো হলো হ্যাঁ
আমি পুরোনো ফুটেজ পাঠাবো তোমাকে তাহলে,
হ্যাঁ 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 প্লিজ পাঠিও, প্লিজ পাঠিও। তো আমাকে কখনো ভালো হুম এই তো রিসেন্টলি আমরা যে সিনগুলো শ্যুট করলাম গত দুদিনেতে, তো সেখানে ও লাইনার আগে পড়েছে, পড়ে আমাকে বলছে যে তুমি দেখেছো সিন এসেছে আমাদের, দেখো জাস্ট দেখো কি ভালো ভালো সিন এসেছে।
মানে ও একই রকমই রয়ে গেছে। আর
তো এই জিনিসগুলোই দরকার। এরকম না যে ভালো সিন এসেছে, হ্যাঁ ভালো সিন আমার ভালো আছে, হ্যাঁ এবার বুঝবে ঠেলা, এবার ওকে আমি ওইসব কিচ্ছু নেই এরকম।
আমি আবার এক্ষুনি পড়ো বলছি পাঠিয়েছি, আরে পড়ছি আমি একটু, এক্ষুনি খুলে পড়ো তুমি।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমি এত এক্সাইটেড হয়ে যাই ভালো সিন থাকলে, আর সিনটা তো আমাদের সবাইকে নিয়ে না, তো আমরা সবাই যতটা এক্সাইটেড থাকলে বোধহয় সিনটা আরো ভালো হবে, তাই না?
এক্সাইটেড, হ্যাঁ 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 একদমই তাই, একদমই তাই।
বেশ, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে একটু বলে দাও।
এটা তুমি বলো।
দর্শকের কাছে আমি পুরো টিমের হয়ে, মিঠিঝোরার পুরো টিমের হয়ে অনির্বাণ, সুমন দে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছে, অনেক অনেক ধন্যবাদ।
আমিও
Thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য, এত জনপ্রিয় করার জন্য। যা ছিল তার থেকে আরও multiplied into one two to the power infinity আর কি, ঠিক আছে। এত হাইপ, এত মানে পপুলার একটা শো করে দিয়েছেন আপনারা। Thank you so much, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। এভাবেই দেখতে থাকুন মিঠিঝোরা, সঙ্গে থাকুন আমাদের, আমাদের পাশে থাকুন, আপনাদেরকে আরও ভালো ভালো এপিসোড আমরা উপহার দেবো। Thank you so much.
thank you.
আর তোমরাও এরকমই থেকো।
<laughs>